Good morning everyone, welcome back to our new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এখন বেজে গেছে সকাল আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার মেয়েকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি। এখন আমি বাড়ির সব কাজকর্মগুলো করে নেব। আপনারা আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। এখন বেজে গেছে সাড়ে নটা। আমার বাড়ির সব কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেছে। বিছানা গোছানো, ঘর বাড়ি সব ঝাড়ু দেওয়া, কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর বাইরের সব এই জামা কাপড় মেলা, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, দিয়ে মেয়েকে আনতে যাব। গাছগুলোতে জল দিয়ে দেবো।
এখন বেজে গেছে বারোটা, রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে, আর এখানে এখানে কুমড়ো ফুল কেটে রেখেছি, পেঁয়াজ রয়েছে, আর আমার মেয়ের জন্য মাছ দিয়ে ঝোল বানাবো বলে লাউ শাক আর আলু দিয়ে ঝোল বানাবো। আর মুসুর ডাল ভিজে রেখে দিয়েছি, ভিজে রেখেছি, ওটা দিয়ে কুমড়ো ফুল দিয়ে বড়া বানাবো। আর এই যে রয়েছে মাছ, মাছটা ভেজে নিয়েছি, এখন রান্নাগুলো করে নেব। আর এখন এটার মধ্যে হচ্ছে এখন এটার মধ্যে হচ্ছে এই কুম কুমড়ো বলছি, লাউয়ের ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি হচ্ছে, ডাঁটার তরকারি। এখন এটা হতে থাক, তারপর আবার আসছি। এখন আমাদের এই মাছের ঝোলটা মশলা কষে সবে মাত্র জল দিয়েছি, আর একদিকে ভাজা হচ্ছে বড়া, আর শাকের তরকারি হয়ে গেছে। আর আমার মেয়ে আজকে ড্রয়িং ক্লাস আছে, সেই জন্য ওর জন্য একটু তাড়াতাড়ি ভাত মেখে নিয়েছি, ওকে খাইয়ে দেবো। এই হচ্ছে রান্না বান্না, এগুলো হয়ে গেলেই হয়ে যাবে। রান্না বান্না হলো ভাত আর এই যে লাউ ডাঁটার তরকারি আলু বেগুন দিয়ে, আর এই যে রয়েছে মাছের ঝাল, আর এই যে রয়েছে কুমড়ো ফুলের বড়া। এই হলো আজকে আমাদের খাওয়া দাওয়া। এখন হয়ে গেছে রান্না বান্না সব, এখন বেজে গেছে দেড়টা। আর এই গ্যাস সিঙ্কের ফিঙ্কের এই অবস্থাগুলো রয়েছে, এখন এগুলো সব পরিষ্কার করে নেব, নিয়ে তারপর স্নান করে খাওয়া দাওয়া করবো। এই যে ড্রয়িং ক্লাসে যাবে, রেডি হয়ে গেছে, এখন ওকে ড্রয়িং ক্লাসে দিতে যাচ্ছি। এখন বেজে গেছে সন্ধ্যে ছটা, আমার মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে চলে এসেছি। এখন চা খাবো, চাটা বানাচ্ছি। এখন চা বানাচ্ছি, চায়ের জল বসিয়েছি আদা দিয়ে। এখন আমরা দুজনে চাটা খেয়ে নেব।
চাটা নিয়ে নিয়েছি, এখন আমরা চাটা খেয়ে নেব। এখন বেজে গেছে নটা পনেরো। আমি চলে এসেছি রাতের খাবার বানাবো বলে। আর রাতের খাবারে বানাবো কুমড়ো আলুর তরকারি, আর রুটি বানাবো কয়েকটা, আর ভাত রয়েছে সকালে, আর একটু মাছের ঝোল রয়েছে। এইগুলোই দিয়ে আজকে রাতের খাবারটা খেয়ে নেব। এই যে কুমড়ো আলুটা কেটেছি, এখন কুমড়ো আলু দিয়ে তরকারিটা বানিয়ে নেব। আর একটু আটা মাখানো রয়েছে এটার মধ্যে, এটা দিয়ে যেইটুকু রুটি হয় ওই রুটিটা বানাবো। দুটোর মতো হয়তো রুটি হবে, রুটি বানাবো। আর সকালের ভাত রয়েছে একটু, আর নিচে ঝোল রয়েছে। ওর বাবা টিউশন পড়িয়ে আসার সময় মিষ্টি নিয়ে এসছে, এখন আমার মেয়েকে দেবো, ও খাবে। এই যে আমার কুমড়ো তরকারিটা প্রায় রেডি হয়ে এসছে। এখন বেজে গেছে দশটা কুড়ি, সেই জন্য আর রুটি বানালাম না। ওই যে ভাত আছে, ভাত মুড়ি এগুলো মিক্সড করে আজকে খেয়ে নেব, আর রুটিটা বানাবো না। এখন এটা নামিয়ে দিই, দিয়ে আমরা খেয়ে নিই, আবার দেখা হচ্ছে। ভিডিওটা এখন এডিটিং করছি, দেখলাম কালকে ভিডিওটা শেষ করা হয়নি, সেই জন্য এখন ভিডিওটা শেষ করছি। একটা ক্লিপ করে অ্যাড করে দিচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা।